ফুচকাওয়ালা, সমাজ কি বলবে?
হয়তো আমি আর আসতে পারবো না।
তোমার কখনো মনে হয় না এর চেয়ে বড় কিছু করবে?
সব বড় জিনিস শান্তি দেয় না।
ফুচকা খেতে ভালোবাসেন?
এখানে দাঁড়িয়ে থাকতেই ভালো লাগে।
একটু থামুন, গল্প শুরু করার আগে একটা প্রশ্ন করি আপনাদের। আপনি কি কখনো রাস্তার ধারে দাঁড়িয়ে ফুচকা খেয়েছেন? আর একবারও ভেবে দেখেছেন যিনি বানাচ্ছে তার জীবনটা কেমন? ভাবুন তো, যদি সেই গরিব ফুচকাওয়ালার প্রেমে পড়ে যায় কোটিপতির মেয়ে, আর গল্পের শেষে জানা যায় সে যে মানুষটাকে সবাই গরিব বলে জানতো তার পরিচয় আসলে অন্য কিছু, তাহলে এই গল্পটা কি শুধু প্রেমের থাকে, না জীবনের খুব গভীর কোনো সত্য খুলে দেয়? আজ যে গল্পটা শুনবেন সেটা হয়তো শেষ হলে আপনাকে চুপ করে বসে থাকতে বাধ্য করবে। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি শেষ কবে রাস্তার ধারে দাঁড়িয়ে ফুচকা খেয়েছিলেন? খেতে খেতে কখনো কি ভেবেছেন যিনি বানাচ্ছেন তার জীবনটা কেমন? শহরের এক কোণে ঠিক এমনই একটা ফুচকার ঠেলা দাঁড়িয়ে থাকতো। প্রতিদিন বিকেল হলেই ছোট্ট খেলা, কাঁচের ভেতর আলু মটর, আর একপাশে দাঁড়িয়ে থাকা একজন চুপচাপ মানুষ, তার নাম নির্মল। কিন্তু ওই রাস্তায় কেউ তাকে নামে ডাকতো না, সবাই বলতো ওই ফুচকাওয়ালা। তার দিন শুরু হতো অন্যের খিদে দিয়ে, নিজের খিদেটা সে অনেক আগেই গিলতে শিখে গিয়েছিল। ঠিক সেই জায়গাতেই একদিন গাড়ি থামলো, নামলো নিরুপমা। দামি গাড়ি, সঙ্গে লোকজন। বাইরে থেকে দেখলে মনে হবে তার জীবনে কোনো চিন্তা নেই, কিন্তু সত্যিটা একটু আলাদা। তার চোখে একটা চাপা ক্লান্তি ছিল, এমন ক্লান্তি যেটা রাতে ঘুমোতে দেয় না। নিরুপমা ফুচকার ঠেলার সামনে দাঁড়িয়েছিল। আসলে খিদে পায়নি, শুধু হঠাৎ করে থেমে যেতে হয়েছিল। নির্মল মাথা নিচু করে ফুচকা বানাচ্ছিল। তাড়াহুড়ো নেই, বিরক্তি নেই, যেন সে শুধু ফুচকা না, একটা নিয়ম মেনে জীবন বানাচ্ছে। নির্মল মাথা না তুলে শুধু একটা কথাই জিজ্ঞেস করেছিল, ঝাল দেব? প্রশ্নটা খুব সাধারণ ছিল, কিন্তু সেই মুহূর্তে নিরুপমার মনে হলো কেউ যেন তাকে হঠাৎ বাস্তবে ফিরিয়ে আনলো। সে কিছু বলেনি, শুধু আস্তে করে মাথা নেড়েছিল। ওই ছোট্ট নীরব মাথা নাড়াই ছিল দুজনের গল্পের প্রথম অজানা সুর, যেটা তখন কেউ বুঝতে পারেনি। এরপর থেকেই নিরুপমা ইচ্ছে করে ওই রাস্তাটা বেছে নিতে শুরু করলো। কখনো সত্যি ফুচকা খেতে, কখনো কোনো কারণ ছাড়াই একটু দাঁড়িয়ে থাকতে। ধীরে ধীরে তাদের কথা বাড়ল, খুব সাধারণ কথা,
আজ ব্যবসা কেমন চলছে?
ভালোই, কিন্তু আজ বৃষ্টি হলে চলবে কিনা ভাবছি।
বড় কোনো গল্প নয়। তবু এই সামান্য কথাগুলোর মাঝেই নিরুপমা টের পেতে শুরু করলো বহুদিন পর সে নিজের মতো করে নিঃশ্বাস নিচ্ছে। চাপ নয়, ভয় নয়, শুধু একটুখানি শান্তি। একদিন নির্মল বলেছিল,
ফুচকা খেতে ভালোবাসেন?
এখানে দাঁড়িয়ে থাকতেই ভালো লাগে।
নির্মল কোনো প্রশ্ন করত না, কে তুমি, কি করো, কোথা থেকে আসো, কিছুই না। এই না জানাটাই নিরুপমার সবচেয়ে প্রিয় ছিল। সে চাইতো না কেউ তার নাম শুনে আলাদা করে তাকাক। দিন যেতে যেতে নিরুপমা খেয়াল করলো, নির্মল কাউকে ঠকায় না, কেউ কম টাকা দিলে কিছু বলে না, কেউ খারাপ ব্যবহার করলেও চুপ। এই শহরের এমন মানুষ খুব কম, আর এমন মানুষরাই সবচেয়ে বেশি কষ্ট পায়। একদিন নিরুপমা জিজ্ঞেস করেছিল,
তোমার কখনো মনে হয় না এর চেয়ে বড় কিছু করবে?
নির্মল একটু হেসে বলেছিল,
সব বড় জিনিস শান্তি দেয় না।
এই কথাটা নিরুপমা অনেক দিন মাথার ভিতর ঘুরিয়েছিল, কিন্তু তার নিজের জীবনের তখন ঝড় চলছে। বাড়িতে বিয়ের কথা চলছে, বড় লোকের ছেলে, মানানসই পরিবার। কেউ একবারও জিজ্ঞেস করেনি সে কি চায়। সে শুধু প্রতিদিন বিকেলে ওই ফুচকার ঠেলার কথাই ভাবছিল। একদিন নিরুপমা হঠাৎ বলেছিল,
হয়তো আমি আর আসতে পারবো না।
কিন্তু সেই তাকানোটা অনেক কিছু বলে দিয়েছিল। বাড়িতে একদিন সব জানা গেল। নিরুপমার বাবা শুনে রেগে আগুন।
ফুচকাওয়ালা, সমাজ কি বলবে?
মেয়ের সঙ্গে রাস্তায় লোক, নিরুপমার কথা কেউ শোনেনি। তার ফোন কেড়ে নেওয়া হলো, বাইরে যাওয়া বন্ধ। ঘরের ভিতর বসে নিরুপমা শুধু জানলার দিকে তাকিয়ে থাকতো। তার মনে হতো এই ফুচকার ঠেলাটাই যেন এখন তার দম নেওয়ার জায়গা। আর নির্মল, সে প্রতিদিন ঠেলা নিয়ে আসতো, দাঁড়িয়ে থাকতো। নিরুপমা আসতো না। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন সে কাউকে কিছু জিজ্ঞেস করেনি, কিছু অপেক্ষা প্রশ্ন সহ্য করে না। কয়েক সপ্তাহ পর খবর এলো নিরুপমার বিয়ে ঠিক হয়েছে, বড় আয়োজন। সেদিন নির্মল আর ঠেলা আনেনি। সে বুঝে গিয়েছিল কিছু গল্প এখানেই থেমে যায়। বিয়ের দিন নিরুপমা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারেনি। এত সাজ, এত মানুষ, অথচ বুকটা ফাঁকা। তার মনে হচ্ছিল সে নিজেই খিদেটাই হারিয়ে ফেলেছে। বহু বছর কেটে গেল, নিরুপমা সংসারে অভ্যস্ত হয়ে গেল, হাসতে শিখে গেল, কিন্তু মনটা কোথাও আটকে রইল। একদিন সরকারি এক অনুষ্ঠানে সে হঠাৎ থমকে গেল। মঞ্চে বক্তৃতা দিচ্ছে নির্মল, আত্মবিশ্বাসী, শান্ত। পরে জানতে পারল নির্মল আসবে দেশের এক প্রভাবশালী মন্ত্রীর ছেলে। ইচ্ছে করেই সে সাধারণ মানুষের মধ্যে থেকে। সেই দিন নিরুপমা বুঝেছিল সে কখনো একজন ফুচকাওয়ালাকে ভালোবাসেনি, সে ভালোবেসেছিল একজন মানুষকে, যে পরিচয় লুকিয়ে মানুষকে চিনতে শিখিয়েছিল। শেষবার তাদের চোখে চোখ পড়েছিল, কিন্তু কোনো কথা হয়নি, দরকারও ছিল না। নির্মল চলে গিয়েছিল, নিরুপমা দাঁড়িয়ে রইল। আর সেই ফুচকা ঠেলাটা আজও কোনো এক কোণে দাঁড়িয়ে আছে, কিন্তু কিছু স্বাদ একবার হারালে সে আর ফিরে আসে না। কিছু গল্প শেষ হয় না। যদি এই গল্পটা আপনার বুকের কোথাও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় এমন বাস্তব আবেগী গল্প আরও শুনতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনাদের পাশে থেকেই আমি আরও এমন গল্প বলতে চাই যেগুলো শব্দের চেয়ে অনুভবে বেশি কথা বলবে।